আজকে নতুন এই প্রথমবার কলেজে যাইতেছি, বন্ধু বান্ধব কিভাবে তৈরি করব আর ওদের সাথে কিভাবে মেশকে উঠবো তা ভেবেই পাচ্ছি না। তাহলে যাই কলেজের উদ্দেশ্যে, গিয়ে দেখি কি অবস্থা।
যে বস, দেখেন তো ওই ছেলেটা আমাদেরকে কোনো পাত্তা না দিয়ে চলে গেল।
সাব্বির, দেখতো বেদবটাকে ডাক দিয়ে আনতো।
এই ছেলে, এই এদিকে আসতো।
জি ভাই।
হ্যাঁ বসো। এই ছেলে, তুই কোথা থেকে এসেছিস এবং কোথায় যাচ্ছিস?
ভাই আজকে আমি গ্রাম থেকে নতুন আসছি, কলেজে যাচ্ছি।
এই ফকিন্দির বাচ্চা, তুই আমার বাইরে গেলি কেন? বস ডাকলি না? এই ফকিন্দির, এই শালা নিচে বস, তোর সাথে অনেক কথা আছে, নিচে বস।
ভাই শোনো, মানিব্যাগটা ওর কাছে দিয়ে জিল পাহাড়ে বন্ধুর কাছে পাঠিয়ে দিই।
এই শালাকে একটা আজকে উচিত শিক্ষা দেওয়া লাগবে। হ্যাঁ ঠিক।
ভাই মানিব্যাগটা দেন। এই মানিব্যাগটা ধর।
ভাই এটা দিয়ে আমি কি করব?
জিল পাহাড়ে আমার এক বন্ধু আছে, ওই বন্ধুর কাছে নিয়ে দিয়ে আসবি।
তিন।
এই শুন, যারা যারা এই কলেজে নতুন আসে আমরা তাদেরকে এই পরীক্ষাটা দিই। যা।
কি এমন পরীক্ষা দিল আর ব্যাগের মধ্যে কি আছে আল্লাহই জানে, দেখা যাক কি হয়। বস, আপনার বন্ধুরা এই মানিব্যাগটা আপনার কাছে পাঠিয়ে দিতে বলছে।
কে রে, এটার ভেতরে তো কোনো টাকা নাই। টাকা কই?
কিসের টাকা ভাই? আমি তো খুলে দেখি নাই।
এটার ভেতরে তো কোনো টাকা নাই, একটা টাকাও নাই। এটার ভেতরে এক লক্ষ টাকা ছিল, টাকা কই?
ভাই আমি তো বলতে পারবো না, আমাকে দিয়ে শুধু দিয়ে বলছে যে আপনাকে দেওয়ার জন্য এটা।
আরে টাকা কই, টাকা বার কর, না তোর খবর আছে। এই দাঁড়া বেটা, আমি ফোন দিই সাব্বির রে। হ্যালো সাব্বির, কই আছিস?
হ্যাঁ বল। এই তো কলেজে আছি।
তুই যার কাছে মানি ব্যাগ পাঠাইছিস টাকা দিয়ে, এই মানি ব্যাগে তো একটা টাকাও নাই, একটা টাকাও নাই।
কি বলস?
এখন এই শালারে কি করব?
ওই শালারে দইরা আমাদের ক্যাম্পাসে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে। এই চল, এই চল, এই ধর, এই শালা ধর, টাকা কই জিজ্ঞাসা কর।
এই বাবা, কি হইছে?
এই দেখ,
কি ভাই আমি তো কিছু জানি না, কিছু জানি না। আপনারা মানিব্যাগ দিচ্ছেন, মানিব্যাগ কি আছে না আছে তা তো আমি বলতে পারবো না। আমি তো
কই মানিব্যাগে তো একটা টাকাই নাই। এই শালা টাকা কি করছ?
ভাই আমি কি বলবো, টাকা তো আমি নেই নাই, আর মানিব্যাগে কি আছে সেটা তো আমিও বলবো না।
এই শালারে তো, হ্যাঁ এই মানিব্যাগটা এক লক্ষ টাকা আছে।
ভাই আমি বলতে পারবো না ভাই। মানিব্যাগ মানিব্যাগে ভাই টাকা দিয়েছেন, আমি তো বলতে পারবো না মানিব্যাগে টাকা।
আরে শালা, শালা কি
কি ব্যাপার, একটা লোককে মারতেছে, এই বিষয়টা তো আমার দেখার দরকার, যাই তো দেখি। এই ভাই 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 ভাই, দে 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 ভাইটা, এই ভাইটার মারতেছেন কেন ভাইয়া? ভাইয়া আপনার এই ভাইটাকে মারতেছেন কেন?
এই ওকে রে।
দি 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 এ ভাই তুই, তোর না আজকে আমি কলেজে পাঠাইছি ভাইয়া।
হ্যাঁ ভাই, আমি আজকে আসছি আর ওরা আমাকে আমার সাথে কিরকম করতে।
কি বলছিস রে ভাই, আমি এত কষ্ট করে আমি এত টাকা ইনকাম করে তোরে আমি কলেজে পাঠাইছি, আর তোরে বুঝি এভাবে তারা মারধর করতেছে। হাই হাই রে ভাই, আপনারা আমার ভাইকে মারতেছেন কেন?
এই শোন, ওকে মানিব্যাগে এক লাখ টাকা দিছি আমার বন্ধুর কাছে নিয়ে দিতে, ও মানিব্যাগটা নিয়ে খালি দিছে, একটা টাকাও দেয় নাই। মানিব্যাগের সব টাকা গেল কয়?
কি ভাই এগুলো কি বলছে ওরা?
না ভাই, ওরা আমার শুধু শুধু আমাকে মানি ব্যাগটা দিছে, নিয়ে বলছে যে ওনার বন্ধুদের কাছে দেওয়ার জন্য, আমি নিয়ে দিছি ভাই। আর ওরা শুধু শুধু আমাকে বলতেছে যে আমি ওদের মানি ব্যাগে নাকি এক হাজার টাকা আছে। আমি এরকম করি নাই ভাই।
এই যে আমার,
এখন আমি কিছু বুঝি না, এখন এই এক লাখ টাকা তুই দিবি।
আরে ভাই আমার ভাইটার কি করছেন দেখেন, এই যে মাইরা কি করছেন। হাই হাই রে
আমার টাকা গেল কোথায়? তোর ভাই আমার টাকা গেল কোথায়?
টাকাও দিবে।
টাকা তুই দিবি এখন।
ভাই, আমার এই ভাইটা আজকে গ্রাম থেকে চলে আসছে বুঝছেন, কলেজে আজকে নতুন ভর্তি হয়েছে। আপনারা এই বিষয়টা একটু সমাধান করে দেন আমাদের।
বস, এই বিষয়টা আপনি সমাধান করে দেন।
এই চাপা যা তো দেখ।
ব্যাস।
ভাই, সমাধানের একটাই রাস্তা আছে, যারা যারা এই ভিডিওটা দেখতেছে তাদের সবাইকে বলে লাইক দিতে।
বন্ধুরা, যারা যারা আমাদের এই শর্ট ফিল্মটা দেখতেছেন আপনাদের কাছে একটাই অনুরোধ করব, সবাই এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন।
লাইক।